তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বার বার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে দিও থাই যদি পথ ভুলে যাই আমাকে দিও থাই দিও দিশা এইটুকু আল্লাহ আমাকে কাছে ডাকোবার বনে যাই প্রতিখন গুনা হের জল এক মুসাফির বনে যাই প্রতি গুনা হের জল স্বপ্নেরা দল বেধে রাতে করে আসবে কি কাঙ্খী সোনালি সকাল গালে গেলে শন ও আমার রহমান হয়ে গেলে পেরেশান শান ওয়া রহমান জিকি রে ওতে আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার